মেয়ের স্পেশাল দিনে তার সবচেয়ে পছন্দের সেলিব্রিটি মেহমান চাই। আল্লাহ যখন কারো উপর খুব বেশি খুশি হন তখনই কিন্তু তার বাসায় মেহমান পাঠান। শুধু মেয়ের স্পেশাল বললে ভুল হবে, এই দিনে আমিও প্রথম মা হয়েছিলাম, তাই মেহমান আপ্যায়নে যা যা আয়োজন করেছিলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেলিব্রিটি বলে কথা নয়, মেহমান আপ্যায়নে কখনোই কৃপণতা করি না, নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারি তাকে খাওয়াতে আপ্যায়ন করার চেষ্টা করি। আর এটা আমরা যারা রান্না করি, রান্না করতে ভালোবাসি, তারা মনে হয় কম বেশি সবাই মানুষকে খাওয়াতেও পছন্দ করি। গোস ভিজিয়েছি, সাথে আবার কুচো চিংড়ি ভিজিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব, সেই সাথে এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর যা যা রান্না করব সেগুলো জোগাড় যন্ত্র করে নিয়েছি। রান্না করতে তো খুব একটা বেশি সময় লাগে না, তবে গুছিয়ে নিয়ে রান্না করতেই কিন্তু অনেকটা বেশি সময় চলে যায়। সেই সাথে জনপ্রিয় খাবার উত্তরবঙ্গের আলুর ডাল ছিল, সেটাও কিন্তু জাল দিয়ে ভালো করে রেডি করে রাখলাম। যাই হোক, ডিমগুলোকে ছিলে ধুয়ে হাফ করে কেটে নিয়েছি, আর এখন তেলে হালকা করে ভেজে নিব অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে। এভাবে ডিম রান্নাটা করলে মনে হয় মশলাগুলো ডিমের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়। একই কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ, লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচ, কাঁচা মরিচ সবকিছু দিয়ে মশলাটা কষিয়ে নিব। রান্না হতে থাক, এর ফাঁকে আপনাদেরকে এই সুন্দর ড্রেসটার সাথে পরিচয় করিয়ে দেই। সম্পূর্ণ হ্যান্ডমেড আর হ্যান্ড প্রিন্ট করা বেবি ড্রেস। যেহেতু এটা একটু বড় বেবির ড্রেস, তাই হুরের ছোট হচ্ছিল, আপনাদেরকে দেখানোর জন্য পরিয়ে দিলাম। সাথে কিন্তু ম্যাচিং হ্যান্ডমেড সুন্দর একটা বো ক্লিপও আছে। 2 থেকে 14 বছরের মেয়ে বাবুদের জন্য সুন্দর এই কম্বো সেটটা পেয়ে যাবেন আমার পেজ হুডস ওয়ার্ড্রোপে। বো ক্লিপ সহ হ্যান্ডমেড এই ড্রেসটা যদি অর্ডার করতে চান তাহলে হুডস ওয়ার্ড্রোপে ইনবক্স করতে পারেন। যাই হোক, আদা বাটা রসুন বাটা দিয়ে মশলাটা কষাতে দিয়েছিলাম। এরপর এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়ে তার রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন রোস্ট রান্না করব, তাও আবার ঝাল রোস্ট। হিয়া আবার রোস্ট মিষ্টি খেতে পছন্দ করে না, তাই ঝালভাবেই ওকে তৈরি করে দেই সব সময়, যার কারণে এখানে চিনি বা দুধ আজকে কোনোটাই ব্যবহার করব না। বড় মেয়ের জন্মদিন, তবে আমরা জন্মদিন উপলক্ষে তেমন কোনো কিছুই করি না, তবে তার আবদার একটা না একটা থাকেই। এবার সে আবদার করেছিল তার সেলিব্রিটি পছন্দের মেহমানকে তার জন্মদিনে আসতে হবে, তাই আমি যেহেতু কিছু করি না জন্মদিনে, আগের দিন তাকে আমাদের বাসায় দাওয়াত দিয়েছিলাম। দাওয়াতে আসলে সব ধরনের আইটেম রাখারই চেষ্টা করি, তবে যদি জানা থাকে যে সে কি খেতে পছন্দ করে সে অনুযায়ী রান্না করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বরবটি ভর্তা করব, তাই এতে শুকনো মরিচ, কাঁচা মরিচ, গোটা রসুন সহ দিয়ে কিছুটা সময় ভেজে নিয়ে এখানে আবার কুচো চিংড়ি দিয়ে দিচ্ছিলাম। এই ভর্তাটা তার ভীষণ পছন্দের, সেই সাথে হিয়াও এই ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আজকে একটু বেশি করে ভর্তাটা করলাম। সম্পূর্ণ ভর্তাটা আজকে পাটায় বেটেই করব, ব্লেন্ডারেও করা যায়, তবে পাটায় বেটে করা ভর্তার স্বাদই অন্যরকম হয়। অন্যদিকে মুরগির ঝাল রোস্টটাও হয়ে গেছে। সেই সাথে আজকে আরো স্পেশাল একটা ভর্তা করব, যার কারণে প্রেসার কুকারে 5-6 পিস আমি গরুর গোশ ভালো করে সিদ্ধ করে নিব। গোশটা সিদ্ধ হতে দিয়ে কড়াইয়ে পেঁয়াজ, মরিচ, লবণ সহ সামান্য পরিমাণে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলা কষিয়ে তার মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম।
এটা একটু মাখো মাখো ভাজা ভাজা টাইপেরই হবে। যারা আসলে ডিম রান্না খেতে পছন্দ করেন না, তারা আসলে এইভাবে করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আমার বড় মেয়ের তো এই আইটেমটাই নাকি তার কাছে এবার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে তেল উঠে আসলে এটা নামিয়ে নিব। তবে যে যেভাবেই যেটা দিয়ে খেয়ে তৃপ্তি পাক না কেন, ডিম রান্না থাকলে কিন্তু আমার আর কোনো কিছুই লাগে না। ডিমের এই একটা রেসিপি হলেই আমি 2-3 প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারবো। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর এইভাবে তো আমি এমনিতেই রান্না করি, তবে বেশিরভাগ সময় আস্ত রান্না করা হয়। আজকে একটু হাফ করে করার কারণে মনে হয় টেস্টটা বেশি হয়েছিল। সেই সাথে রোস্ট রান্নাটাও হয়ে গেছে, রোস্টটাও দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল। এগুলো এখন টেবিলে সাজিয়ে রেখে পাটায় বেটে ভর্তাটা আমি করে নিয়েছি। আর পাটায় মাখা ভাত না খেলে তো চলবেই না। যার রান্নার প্রশংসা হাজার হাজার মানুষ করে, আমার বাসায় আসলে নাকি তার ভাত খাওয়া বেশি হয়ে যায়। ভর্তা ভাত তার ভীষণ পছন্দের, শুধু তার না, আমারও ভর্তা ভাত সবচেয়ে বেশি পছন্দের। আমি মাছ গোসে পাগল না, ভর্তা দিয়ে কেউ ভাত দিলেই তৃপ্তি নিয়ে খাই। মেহমান আসতে আসতে যেহেতু বিকেল হয়ে যাবে, তাই একটু ভাত মাখা খেয়ে নিয়ে আবার গোসগুলোকে ভালো করে ভেজে নিলাম। এটা দিয়ে কি রেসিপি হবে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওর বাকি অংশ থাকছে পরের ভিডিওতে, নয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।